সবাই কেমন আছেন? পশ্চিমবঙ্গের নদিয়া জেলার ইস্কন মায়াপুর মন্দির থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। এখানে রথযাত্রার প্রস্তুতিগুলো চলছে জগন্নাথ মন্দিরে। এখান থেকে যাবে হচ্ছে বড় মন্দিরের উদ্দেশ্যে। তো সেগুলো ভিডিও চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সবাই পাশে থাকবেন, দেখতে থাকবেন, আর রথযাত্রা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমি আপনাদের সামনে তুলে ধরছি।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna
অতিথি আছেন, ওনার হাতে আজকে জগন্নাথের প্রসাদ এবং জগন্নাথের, আমাদের রাজাপুর জগন্নাথের একটি ফটো ফ্রেম এবং কিছু গিফট ওনার মধ্যে আছে, ওনার হাতে তুলে দিচ্ছেন। আপনারা সবাই একবার বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অসংখ্য ধন্যবাদ। পণ্ড বিজয় যাত্রার মাধ্যমে এবং রথে একের পর এক জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীকে এখানে কেউ আসবে।
জগন্নাথ জয় বলদেবা জয় সুভদ্রা জয় বলদেবা জয় বলদেব বলদেব জয় সুভদ্রা জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ জয়।
Music start, Panda Vijay start. Baladev প্রভু কি। মায়েরা উলুধ্বনি দেবেন সবাই। হরি বল।
আমি রথের সামনে দাঁড়িয়ে রয়েছি। রথে প্রথমেটা নিয়ে চলে আসা হয়েছে, এখন সেকেন্ডটা নিতে গিয়েছে। এই তো এই অবস্থা, লোকজন রেখে রয়েছে, প্রচণ্ড রোদ। রোদের মধ্যে আপনাদেরকে দেখাতে পারলাম যতটুকু পারলাম, আপনারা দেখতে থাকুন। আমি আরও কিছু দেখাচ্ছি আপনাদেরকে, হ্যাঁ পাশে থাকুন। এখানে এইটাও সাজানো কমপ্লিট, এই যে দেখুন এখানটাও সাজানো কমপ্লিট হয়ে গেছে।
এটাও কমপ্লিট হয়ে গেছে।
सुभद्रा मैया के, जगन्नाथ बलदेव सुभद्रा मैया के।
এই পাশে দুটো সাজানো কমপ্লিট, এই যে দেখতে পাচ্ছেন এই দুটো কমপ্লিট হয়ে গেছে, এগুলো সাজানো হয়ে গেছে, তবে একটাতে প্রতিস্থাপন করা হয়েছে আর দুটো নিয়ে আসতে গিয়েছে। এখন আমরা ওইদিকে যাচ্ছি, তো চলুন আপনার সাথে যাই। রথের দড়িগুলো দেখছেন, রথ টানার যে রশিগুলো রয়েছে, রশিগুলো দেখুন কী ধরনের মোটা মোটা রশিগুলো, এগুলো সব লোকজন টেনে একসঙ্গে নিয়ে যাবে। যাওয়ার পর্বে মুহূর্তটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আসলে আশা রাখি যে সব কিছু খুব সুন্দর হবে, সুষ্ঠুভাবে ভালোভাবে সম্পাদন হবে, তো দেখতে থাকুন।
जगन्नाथ स्वामी के।
তৃতীয় রথটি আনা হয়েছে, এবার তৃতীয় রথটি আনতে গিয়েছে ওরা। আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে রশিগুলো দেখছেন, রশি সব সেটিং করা হয়ে গেছে। আর পেছনে তো গরুগুলো তো দেখালাম আপনাদেরকে, এই ওই পাশেগুলো রাখা রয়েছে গোমাতাগুলো। এবার একটু সামনের দিকে আসুক, এই তৃতীয়টা আসছে, তৃতীয়টা আপনাদের সামনে তুলে ধরছি। আল্লাহ, একটা রিপোর্টারের কাজ ওটা।
ফ্যানগুলো তাকিয়ার মধ্যে লেগে ওটা ছিঁড়ে যাচ্ছে, তো আপনারা দয়া করে কেউ খুলে Jagannath Swami.
এই রেখে দিলাম।